কি সম্ভব?
অবশ্যই সম্ভব। আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে, এই যেমন যশোর, গাইবান্ধা, জয়পুরহাট, নরসিংদী, এসব অঞ্চলের কৃষকরা অনেক ভালো ফল পাইছে। এটা হচ্ছে একটা ফাঁদ, যার নাম হচ্ছে ফেরোমন ফাঁদ। আমি উপজেলা কৃষি অফিসে যা এই প্রশিক্ষণের মাধ্যমে পুরো ব্যাপারটা শিখে আইছি। তাই তো তোমাদের করছি, সকলে ওই স্কুল মাঠে ডাইকে নিয়ে আসো, আমি সকলে হাতে কলমে পুরো বিষয়টা বুঝিয়ে দেবো। ঠিক আছে? তারপরে আপনি কজনক বলেছেন?
কেমন আছো? এই ফিরতি পথে যাওয়া আসা শুরু করেছো নাকি নিপা?
মিজান ভাই, আপনার হাতের ওই ঘড়িটা জানি কত টাকা দাম?
হুম? ও, এই ঘড়িটা, এটার দাম তো 10,000 টাকা। আমি আর অবশ্য দামি কিনতে পারতাম, চিন্তা করলাম না এত দামি ঘড়ি কিনে তো শুধু লাভ নেই। ও, আরেকটা কথা তো তোমার কয় হয়নি, আমি কিন্তু আর বিদেশ ফিরে যাচ্ছি না।
সে কথাটা তো আপনি আরো কয়েকবার কয়েছেন।
কইছি নাকি?
অসুবিধা নাই, আবার কোন ভালো গান তো বারবার শুনতে ভালোই ঠেকে নাকি?
আমি কি জন্য বিদেশে যাচ্ছি না সেটা তো তোমাকে কওয়া হয়নি। কাতারের মরুভূমিতে সবজি চাষ করে তো আমি একটা হুলস্থুল কাণ্ড বাধায় দিয়েছিলাম। জমির মালিক তো আমার মেডেলও দিয়েছিল। আমি মরুর বুকে ফুল ফোটানোর মানুষ, তাই চিন্তা করেছি বিদেশে না যেয়ে গ্রামের 5 বিঘা জমিতে সবজি চাষ করে আমি সবাইকে দেখাই দিব।
এটা তো বিরাট ভালো কাজ মিজান ভাই, গ্রামের জন্য আপনি ভালো কিছু করবেন, খুবই ভালো কথা। কিন্তু কথাটা হচ্ছে, এই কথাটাও কিন্তু আপনি আমারে আরো কয়েকবার কইছেন, বুঝেছেন?
মরুর বুকে ফুল ফুটার না মিজান ভাই, আসল কথাই মনে রাখবার পারেন না। চলে।
খালি বিদেশের গল্প করে, বুঝছো? আচ্ছা তুমি কও, একটা ঘড়ির দাম কি ওই 10,000 টাকা হইবার পারে? হ্যাঁ, মনে কয় আমরা কিছু বুঝি না।
আরে অসুবিধা কি? সে যদি 10,000 টাকা করে হাতে দেয় দিক না,
আর ঘড়ি হাতে দেওয়ার কথা তো এখানে হচ্ছে না। সে কয় ঘড়ি হাতে দিয়ে সে নাকি সবজি চাষ করে দেখাই দিবি। ওই বিদেশি সিস্টেমে 5 বিঘে জমিতে বেগুন, করলা, কাঁকরোল এইসব চাষের প্রস্তুতি নিচ্ছে।
এ তো খুব ভালো কথা।
ভালো কথা না, ঘোড়ার ডিম।
না না, আসলেই ভালো। শোনো, মিজান যদি বিদেশ থেকে কোনো কিছু শিখে এসে আমাদের গ্রামে প্রয়োগ করে আমাদের উপকার করে, তাহলে পরে মন্দ কি?
তুমি তো কইবেই শিক্ষার গন্ধ পালে তুমি অস্থির হয়ে যাও। তা আমার ওই ফাঁদ বানানো শিখানোর কি করলে? নাকি আমি আবার ওই বক ধরা ফাঁদ বানাবো?
আরে এত অধৈর্য হচ্ছে ওকে। শোনো, আমি আমাদের স্কুল মাঠে গ্রামের সকলে ডাক দিছি, সকলের সামনে আমি ফাঁদের কথা বলবো আর হাতে কলমে শেখাবো। আর মিজানও যেহেতু সবজি চাষ করবি, মিজানরও ওই মিটিংয়ে ঢাকা দরকার। চলো তো দেখি, চলো চলো।
খবর শুনিস নাকি মিজান? সাদেকিন নাকি কি এক পোকা মারার ফাঁদ দেখাবি।
হায় রে কপাল, তোমাদের একটা কথা বলি শোনো মনোযোগ দিয়ে। আমাদের দেশের মানুষ হলো একটা ব্লাইন্ড, মানে কানা কানা, মানে কানারে তো হাইকোর্ট দেখানো খুব সোজা, তাই না? ভালো তো সাদিক ইন্ডিয়ার জন্য ধন্যবাদ যে পোকা মারার ফাঁদ দেখাইছে, হাইকোর্ট দেখায়নি।
ঠিকই কইছেন মিজান ভাই, দেশে কোটি কোটি পোকা, আর সে ফাঁদ দিয়ে কি করবি? আজকালকার পোকা তো বেশি হজম করে ফেলাচ্ছে।
যাই দেখতি অসুবিধা কি, নতুন কিছু তো হবিরই পারে। তাছাড়া দেখতি তো আর পয়সা লাগতেছে না, তাই না?
এই যে সিদ্দিক, তুমি একখান কথা কলা, অযথা সময় নষ্ট করার কোনো মানে হয়? সময়ের কি কোনো মূল্য নেই? আমাদের দেশের মানুষরা সময়ের দাম দিতে জানে না বলেই তাদের জীবনে কিচ্ছু হচ্ছে না।
ওই যে সাদেকিন ভাই এসে গেছে।
কি দোস্ত, কি নাম আছো?
আছি ভালো,
বসেন। তো শুনলাম তুমি নাকি একটা মহৎ কাজে হাত দিচ্ছাও, তাই শুনে তোমার সঙ্গে দেখা করবে আসলাম।
ধন্যবাদ। আইসো, ভালো কথা। সিদ্দিক ভাই চা দাও, ভালো করে চা দাও।
এই দুধ চিনি কম দিও।
কিন্তু জ্ঞান দিবার যাও না আমাকে।
না না বন্ধু, তুমি সব কি করছাও? আমার কি সেই যোগ্যতা আছে যে তোমাকে জ্ঞান দেব? আসলে ঘটনা হচ্ছে কি, শুনলাম তুমি নাকি সবজি চাষ করতে চাচ্ছাও। তো আমার সংস্থা ওই আমাকে উপজেলা কৃষি অফিসে পাঠাইছিল একটা ট্রেনিং এর জন্য। তো আমি সেখান থেকে একটা নতুন জিনিস শিখে আইছি। তো এই নতুন জিনিসটা গ্রামের সকলের সঙ্গে আলোচনা করবার জন্য আমি একটু বসতে চাচ্ছিলাম, এতে যদি গ্রামের মানুষের উপকার হয়।
উপজেলা থেকে শিখে আসা জ্ঞান নেওয়া পাবলিকের কাছ থেকে আমার শেখার কিছু নেই। আমি তার বহুদূর, মরুর বুকে সবজি ফলানো পাবলিক। পারলে আমার কাছ থেকে তুই ট্রেনিং নিস, ঠিক আছে?
আরে এ তো খুব ভালো কথা বন্ধু, মানে তোমার কাছে যদি ভালো কিছু শেখার থাকে তাহলে পরে আমাকে শিখতে অসুবিধা কোথায়? আসল কথা হচ্ছে গ্রামের মানুষের উন্নয়ন। শোনো বন্ধু, তাহলে তুমি সময় মতো স্কুল মাঠে চলে এসো। আমি অনেক ছাত্রছাত্রীকে থাকতে বলে দিয়েছি, ওরা থাকলে পারে পুরো ব্যাপারটা বুঝে নিয়ে ওই গ্রামের কৃষকদের মাঝখানে ছড়িয়ে দিতে পারবে। আর আমি নিপা, সুলতানা, তারেক ওগুলো আসতে বলে দিয়েছি, ওরাও থাকবে বলেছে।
ওরাও আসতেছে নাকি?
আমার তো তাই বললো।
ঠিক আছে, তুমি যখন বন্ধু এত করে কচ্ছ যাবানি,
তাহলে বন্ধু সময় মতো চলে আসবা, আমি তাহলে গেলাম।
ঠিক আছে। আচ্ছা, চা খেয়ে যাও,
না না, এই সিদ্দিক, তোমার তো পরে এসে খেয়ে যাবে না। থাকো বন্ধু।
যাও।
কি রে সাদিকিন, তুই কি মাস্টারি করা শুরু করেছু? হ্যাঁ
বন্ধু, এখানে সকলেই মাস্টার। দোস্ত তুমি শুরু করো, তুমি নাকি বিদেশি পদ্ধতিতে চাষবাস করবে, তারপর সকলেই একটু শিখি।
না, তুই বলে কিসের ঘুঘু ধরার ফাঁদ দেখাবি না কি দেখাবি, একটু দেখা দেখি আমরা।
আগে কও, এই ফেরাউমন ফাঁদটা আসলে কি?
এর উচ্চারণ হচ্ছে ফেরোমন ফাঁদ। সহজ কথায় বলতে গেলে এটা হচ্ছে কীটনাশকবিহীন পোকা মারা যন্ত্র, মানে ফাঁদ। এর উদ্দেশ্য হচ্ছে কীটনাশকবিহীন সবজি উৎপাদন। পরিষ্কার হলো?
কিন্তু জমিতে এর ব্যবহার কঠিন নাকি সাদেকিন ভাই?
না রে ভাই, এর মধ্যে কঠিন কিছুই নেই। এই ফাঁদ মূলত ওই কুমড়ো এবং বেগুন জাতীয় সবজির পোকা দমনের জন্য ব্যবহার করা হয়।
তা সাদেকিন ভাই, এর ব্যবহারটা একটু খোলাসা কইরা কও দেহি শুনি।
আচ্ছা, তাহলে একেবারে সহজ করে বলি, প্রতি 2.5 শতক জমিতে একটা করে ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে। মাচার ক্ষেত্রে নির্দিষ্ট উচ্চতায় এই ফাঁদটা বাঁধতে হবে। আর যেমন ধরো বেগুনের ক্ষেত্রে ওই গাছের বাড়বাড়ন্তির উপর এই ফাঁদটিও আস্তে আস্তে উপরের দিকে তুলতে হবে।
চারা রোপণের কয়দিনের মধ্যেই ফাঁদ লাগাতে হবে?
15 থেকে 30 দিনের মধ্যে লাগাতে হবে। আর পোকা যদি বেশি হয় তাহলে ওই বেশি বেশি করে এটা পরিষ্কার করতে হবে। সবচেয়ে ভালো হয় এলাকার সকল কৃষক যদি একত্রে এই ফেরোমন ফাঁদ ব্যবহার করে তাহলে এর উপকার অনেক ভালো পাওয়া যায়।
এর উপকারটা কি?
উপকার কিন্তু অনেক রে ভাই। এই কীটনাশকের তুলনায় এর খরচ অনেক কম। তাছাড়া বিষমুক্ত সবজি, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাছাড়া যেমন ধরো ফলন বেশি হয়, সবজি সতেজ বেশি থাকায় বাজারে ভালো দাম পাওয়া যায়। আর এটি হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতি, যা পরিবেশের জন্য খুবই ভালো।
সাদিকিন ভাই, আমি জানতে চাচ্ছিলাম যে এটা আসলে কাজ করে কিভাবে?
এক মিনিট, এই যে ফাঁদটা দেখতেছো, এর ভেতরে এই যে তাবিজের মতো একটা জিনিস দেখতেছো না, এটার ভেতরে থাকে হচ্ছে স্ত্রী পোকার হরমোন, যা পুরুষ পোকাকে আকৃষ্ট করে। এবং পুরুষ পোকা এই যে দেখতেছো, এটার ভেতরে সাবান পানি থাকে, সাবান পানি গুলে রাখা হয়, এই সাবান পানিতে পড়ে এসে মারা যায়। স্ত্রী পোকার সাথে পুরুষ পোকা মিলিত হইতে পারে না বলে নতুন করে বাচ্চা কাচ্চা হয় না, ফলে আমাদের ক্ষতিকর পোকার উৎপাদনও কমে যায়। আর
আচ্ছা সাদিকিন একটু থাম, আমি কিছুতেই বুঝতে পারতেছি না, বিষ মারে দিলে যে এখানে পোকার বংশ নির্বংশ হয়ে যায়, সেখানে কি সব কি কথা কয়ে মানুষের মাথা খারাপ করতেছিস কি জন্য, আমি তো কিছুই বুঝতে পারতেছি না রে ভাই।
বিষ খুব সর্বনাশা জিনিস রে ভাই। বিষের নানা রকম প্রতিক্রিয়া আছে যা মানুষের পরিবেশের ক্ষতি করে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই বিষ প্রয়োগে আমাদের পরিবেশ বান্ধব অনেক পোকাই মারা যায়, ফলে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝলাম প্রকৃতি। আচ্ছা ওই কচু যে কি যেন পুরুষ পোকা ধরে ফাঁদ বানাবো কি না কি ফাঁদ ফের পেন্ডিং ফেরাউন না কি যেন কি।
না না, এটা ফেরাউন ফাঁদ না, এটা হচ্ছে ফেরোমন ফাঁদ, ফেরোমন ফাঁদ।
আচ্ছা ঠিক আছে সেটা হলো, কিন্তু পোকা দেখে আমি কি করে বুঝবো যে কোনটা পুরুষ কোনটা মহিলা? আজকাল তো মানুষ দেখে বোঝা যায় না কোনটা পুরুষ কোনটা মহিলা।
মহিলা।
এখানে তো হাসির কিছু হয় নাই। মিজান ভাই আগে শুনে নেই সাদিকিন ভাই কি কয়, তারপরে আপনি কথা কন।
নিপা, আমারও তো টাইম নাই, ওসব জটিল কথা শুনে আমার মাথা এমনি ঘুরতেছে। চা খালি না পড়ে আমার মাথা ঘোরা থামবে না। তুই তোর ওই ফাঁদ নিয়ে থাক, আমি আমার মতো সবজি চাষ করব। দেখা যাক কার ফলন বেশি হয় কার ফলন কম হয়।
আপনারা বসেন, উঠছেন কেন? বসেন। এই কি
আর দেখি,
আচ্ছা ঠিক আছে, ওরা যায় যাক, আমাদের কোনো সমস্যা নাই, আমরা আমাদের কাজ করি, তাই না? এই যে আমরা যেটা বলছিলাম, আর একটু নিচে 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 আমার একটু নিচে, এই যে বেগুনটা যতটুকু উঠিছে ওই লেভেলে থাকতে হবে।
হ্যাঁ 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 সাদেকিন, আগে বানাইতাম বক মারার ফান, আর এখন বানাই পোকা মারার ফান। তাহলে গানটাও নতুন করে গাতি হয়, তাই না? ফান্দে পরিয়া পোকা কান্দে রে, ওরে ফান্দে পরিয়া পোকা কান্দে রে।
এই ওইদিকে দাও, কোনার মধ্যে বাইরে দাও, পোকার বংশ করে দিবা নির্বংশ, বুঝছো?
এই সাদেকিনির পাল্লায় পড়ে মানুষ যে কি ভুল করতেছে রে ভাই, শেষে আম সালা দুটেই যাবে নি।
যাইবের দাও, যাইবের দাও, হাত দিয়ে পোকা মারবার যায়, ছাদে কিনে নিজের পোকা মরেই শেষ হয়ে যাবে নে।
ফান দে পরিয়া সাদেকিন কান দে রে।
বাহ, ভালো একটা গান করেছে তো, জোরে জোরে গাও।
আরে সাদেকিন তুই দেখবি মজা, কয়টা দিন দেরি কর, বাগুন গুলে তুলে লে যাব নিজের ঘর।
ওদিকে ওদিকে ওদিকে, পোকা যদি পাও পাড়া দিয়ে টাইনে ফেলবে। হ্যাঁ, সুন্দর করে দাও।
এই পাও সরান বাগুন।
এবারে বান্ধবী, পরীক্ষা তো শেষ হয়ে গেল, তুই কোন কলেজে ভর্তি হবো ঠিক করেছিস?
আমার আর ভর্তি ওই চাটমোহন কলেজের ডিগ্রি ছাড়া আর কি। তুই মনে হয় বিদেশে ভর্তি হচ্ছ, বিদেশি পদ্ধতিতে চাষ হচ্ছে। হুম, কি?
লোকটাকে আমার দেখতে ইচ্ছে করে না, খালি হাম ভরা ভাব দেখায়। সে নিজেই সব বোঝে আর কাক মানুষই মনে করে না।
এই কথাটা ঠিক না রে নিপা, আসলে তোর সামনে আসলে কেমন জানি বিলাই হয়ে যায়, দেখিস না?
বিলাই হয়ে যায় না, ঘোড়ার ডিম হয়ে যায়। তাই যদি হতো তাহলে সকলে যেখানে ফেরোমন ফাঁদ দিয়ে পোকা মারতিছে, আর উয়ে একাই বিষ দিয়ে দিয়ে পুরা পরিবেশটার বারোটা বাজাতো না বান্ধবী।
তাও তো মনে হয় তার ক্ষেত বাঁচাতে পারছে না। আচ্ছা তুই যদি তা কতু যে আর সকলের মতো ফাঁদ পদ্ধতি ব্যবহার করতে, তাহলে তো তোকে না করবার পারতো না।
ইস, ওই কি ডাকাবের যাবে, ও নিজেই তো একটা পোকা।
আর সে পোকা যে তোর ফান্দে পইরা ছটফট করতেছে রে।
তাই না? একটু বেশি বুঝেছিস তাই না?
এই না না।
আয়।
এই ফাঁদ জিনিসটার যে এত গুণ, যদি আর 2 বছর আগে পাতাম।
ঠিক কথা কইছ, তাহলে আমিও খামাখা ওই বগ মারার ফাঁদ বানায় বেআইনি কাম করতাম না। এই ফাঁদটা যে কারা বানাইছে, মানে আবিষ্কার করেছে, তাকে পায়ে হাজার সালাম।
সাদেকিন ভাই, মন খারাপ কে? আপনি ভাই আমাকে যে সুন্দর জাদুর বাক্স দেখাইছেন, এখন তো খালি খুশি হওয়ার সময়। যে সুন্দর সবজি আবাদ হইছে, টলটলে, একটা পোকা খাওয়া বেগুন নাই।
আপনার কথাটা পুরোপুরি ঠিক না ভাই। আমাদের মিজান তার 5 বিঘা জমির সবজির কি অবস্থা হয়েছে দেখেননি?
ওই তো উচিত শিক্ষা আছে, বিদেশের গরম দেখাইছিল না।
মিজানে পোকা খাইছে জন্যেই আমি এত খুশি হয়েছি। আপনি কম অপমান করেছে আমাকে এই ফাঁদ নিয়ে।
বুঝলাম সব কথাই সত্যি, কিন্তু ক্ষতিটা শুধু মিজানের না তোরে ভাই, এ ক্ষতি আমাদের এলাকার, এ ক্ষতি আমাদের দেশের। চিন্তা করে দেখেন, মিজানের 5 বিঘা জমির কতগুলো সবজি ওই পোকার পেটে গেল।
এই চেঁচা খাওয়ার পরও যদি সে ওই ফাঁদের কাছে না এসে, তাহলে আমার কিছু করার নেই।
হ্যাঁ, অক্ত বোঝাবার পারলাম না যে পদ্ধতিতে শুধু খরচই কম হয় না, সবজি পাওয়া যায় বিষমুক্ত, পরিবেশও থাকে ভালো।
নিজের ভুল যদি সে না বুঝতে পারে, তাহলে তুমি কি করবা সাদিকিন ভাই?
সেই তারপরও আরেকবার মিজানের কাছে যাওয়া দরকার, হোক বুঝে বলা দরকার যে ভাই আর গড় তুমি করিস নে।
মিজান ভাই, সারা খেতে বীজ দিলাম, বাগুনের কি অবস্থা, কুয়া খাইয়ে সার খার। এই দেখেন এটা বাগুন।